হিসাব বিজ্ঞানে আমরা যখন এই রেওয়ামিল এবং সমন্বয় দেখে আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি বলা থাকে অগ্রিম প্রাপ্ত ভাড়া তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, ভালো করে লক্ষ্য করি, অগ্রিম প্রাপ্ত ভাড়া তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি বলতে বোঝায় এই যে প্রাপ্ত ভাড়া আশি হাজার টাকা আছে, এর মধ্যে তিন হাজার টাকা অগ্রিম আছে, এটা বোঝায়। সেজন্য আমরা বিশদায় বিবরণীতে কিভাবে লিখবো এই দুইটা বিষয় এবং আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখবো, আমি আরেকবার ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। অগ্রিম প্রাপ্ত ভাড়া তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, এটা দ্বারা বোঝায় এই এই প্রাপ্ত ভাড়ার মধ্যে আট হাজার টাকা অগ্রিম ভাড়া অন্তর্ভুক্ত রয়েছে। তো এটা কোথায় কোথায় লিখব? প্রথমত আমরা এই বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব, অপরিচালনা আয়ের মধ্যে প্রাপ্ত ভাড়া এই আট হাজার টাকা লিখব। এবার এখান থেকে এই বাদ অগ্রিম বলে এই তিন হাজার টাকা বিয়োগ করব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, অগ্রিম প্রাপ্ত উপভাড়া আট হাজার টাকার মধ্যে এই তিন হাজার টাকা অন্তর্ভুক্ত আছে। যেহেতু মোট ভাড়া আমি পরিশোধ করেছি, এর মধ্যে মোট ভাড়া পরিশোধ করেছি আট হাজার, এর মধ্যে তিন হাজার টাকা অগ্রিম আছে, তাই ওই অগ্রিমটা বিয়োগ করলাম। পাশাপাশি এই অগ্রিম তিন হাজার টাকা আবার চলতি দায় পাশে বসবে, কারণ অগ্রিম আয় দায়, তাই চলতি দায় পাশে লিখব এই তিন হাজার টাকা অগ্রিম প্রাপ্ত ভাড়া নামে। অর্থাৎ আরেকবার বলছি, বিষয়টা লক্ষ্য করি, একবার ও প্রাপ্ত ভাড়ার সাথে বিয়োগ হবে, আরেকবার চলতি দায় পাশে বসবে। এইভাবে আমরা সমাধান করতে পারি।